এরকম মৃত্যু মানুষটারে কবরের পাশে বইয়া জেতা বানাইয়া দেখাইল কে? 33 বছর পরে এই বশিরউদ্দিন মুন্সির লাশ তাজা বানাইয়া দেখাইল কে? আমাদের পাশেই ঘুমাইয়া রইছে বশিরউদ্দিন মুন্সি। আল্লাহ, আল্লাহ, তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। তোমারে না চিনে একটা মানুষকেও দুনিয়ার থেকে বিদায় দিও না। ভাইরা, ডক্টর মরিস বুখাইলি কোরআনুল কারিমের ভুল ধরার চেষ্টা করতে গিয়া আমার মাওলার পরিচয় পাইয়া মুসলমান হইয়া গেছে। ডক্টর মরিস বুখাইলি কোরআনুল কারিম নিয়ে গবেষণা করতে করতে যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলো, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি দুই সাগরের পানির মাঝখানে একটা পর্দা লাগাইয়া দিছি। ভাইরা, আরব সাগরের পানি আটলান্টিকের সাথে মেলে না, আটলান্টিকের পানি ভারত মহাসাগরের সাথে মেলে না, ভারত মহাসাগরের পানি বঙ্গোপসাগরের সাথে মেলে না। শুধু তাই না, পদ্মার পানি মেঘনার সাথে মেলে না, মেঘনার সাথে পদ্মার সাথে মেলে না। অথচ একই রাস্তা দিয়া চলে, একই বাতাসে ঘোরে, একই বন্যায় পাচার খায়, একটার সাথে আরেকটা মেলে না, সময় মতো ঠিকই আলাদা হইয়া যায়। ভাইরা, দুনিয়ার কোন বৈজ্ঞানিক এরকম আলাদা করতে পারবে? যখন ডাক্তার মরিস বুখাইলি দেখলো কোরআনুল কারিমের ভিতরে মহাসাগর সম্পর্কে এই থিওরি দেছে, অথচ দুনিয়ার বিজ্ঞান 100 বছরও হয় নাই, জানতে পারছে দুই সাগরের পানি মেলে না, মাঝখানে একটা অদৃশ্য ফিল্টার আছে, পর্দা আছে। কথা ঠিক না বেঠিক? এক এক সাগরের লবণের মাত্রা এক এক ধরনের। ভাইরা, যেই সাগরের লবণের এফটি হলো 60, সেখানে আজীবনই 60 আছে, ওটা কোনো সময় 50 হয় না। যেই সাগরের লবণের মাত্রা হইল 30, ওইটা সবসময় 30ই আছে, ওইটা কোনো সময় 60 হয় না। যেই সাগর যেই অবস্থায় মাওলায় বানাইছে, ওই অবস্থায় আছে। পদ্মার পানির বৈশিষ্ট্য আর মেঘনার পানির বৈশিষ্ট্য আলাদা, অথচ একই রাস্তা দিয়া ঘোরে। ডক্টর মরিস বুখাইলি যখন দেখলো বিজ্ঞান জানছে মাত্র 100 বছর, আর কোরআনুল কারিম বলছে 1450 বছর আগে, এই মহাসাগর সম্পর্কে এই থিওরি কিভাবে দিল? এত নির্ভুল থিওরি, এত নির্ভুল বিজ্ঞান এই কোরআনের ভিতরে কে ঢুকাইল?
আল্লাহ, তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। তোমারে না চিনে একটা মানুষকেও বিদায় দিও না আল্লাহ। ভাইরা, ডক্টর শিব শক্তি মহারাজ আমার মালিকের পরিচয় পাইয়া মুসলমান হইয়া গেছে। আজকে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মুসলমান হইতেছে আমেরিকায়, তার ভিতরে অধিকাংশ হইল নারী। জোরে কন সুবহানাল্লাহ। ইউসুফ হেনার মতো বিখ্যাত ক্রিকেটার মুসলমান হইয়া যায়, ললিতা রানীর মতো বিখ্যাত জার্নালিস্ট মুসলমান হইয়া যায়, টনি ব্লেয়ারের শালী লরেন বুথ, ভারো ভাইরা, ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী লরেন বুথ আমার মালিকের পরিচয় পাইয়া মুসলমান হইয়া গেছে। আর কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী আমার মাওলারে চেনে না। লরেন বুথ আফগানিস্তানে গেছে জার্নালিস্টের কাজে, যাওয়ার পরে মোজাহেদদের হাতে ধরা পড়ছে। মোজাহেদরা চিন্তা করলে মনে হয় বড় জাসুস হইবে, বড় গোয়েন্দা হইবে। তাকে যাচাই বাছাই করার জন্য যখন জিজ্ঞাসাবাদ করতে ক্যাম্পে নিয়ে যায়, লরেন বুথ তো ভয়ে অস্থির। আজকে মনে হয় আমার অবস্থা খারাপ, আমার মতো সুন্দরী মেয়ে পাওয়ার পরে আমার সাথে কি আচরণ করবে আমি ভালো করিয়া জানি। আমাদের সৈন্যরা আমার মতো মেয়েদেরকে পাইলে কি করে, আমার সাথেও তো আজকে সেরকম ব্যবহার হইবে। সেই ভয়েতে অস্থির হইয়া গেছে, চেহারা লাল হইয়া গেছে। কিন্তু কি আশ্চর্য ঘটনা, কি মাওলার কুদরত ভাইরা, মোজাহেদরা তাকে যত প্রশ্ন করছে, প্রয়োজনীয় কথা জিজ্ঞেস করছে, কিন্তু একবারের জন্য তার চেহারার দিকে তাকায় নাই, জমিনের দিকে তাকাইয়া তাকাইয়া প্রশ্ন করছে। এরপরে জিজ্ঞাসাবাদের শেষে তাকে সসম্মানে ইজ্জতের সাথে দেশে যাওয়ার ব্যবস্থা করিয়া দিয়েছে। লরেন বুথ দেশে যাওয়ার পরে চিন্তা করে, ঘটনা কি, আমি কি স্বপ্ন দেখলাম নাকি? এটা কিভাবে সম্ভব? আমার চেহারার দিকেও তাকাইল না, আমার শরীরে হাত দেওয়া তো দূরের কথা, আমার শ্লীলতাহানির কোনো চেষ্টাও করলো না। এই শিক্ষা কোথায় পাইলো, এই আদর্শ কোথায় শিখলো, আমার সেই শিক্ষা সম্পর্কে জানা লাগবে। জোরে কন সুবহানাল্লাহ। শুনতে পাইল মুসলমানদের সবচেয়ে মূল কেতাব হইল কোরআনুল কারীম। তাড়াতাড়ি ইংরেজি অনুবাদ একটা কোরআনুল কারীম বাজার থেকে কিনিয়ে আনছে। আনার পরে কোরআনুল কারীম নিয়ে যখন গবেষণা শুরু করছে, যত পৃষ্ঠা উল্টায় ততই আশ্চর্য হইয়া যায়, যত পৃষ্ঠা উল্টায় ততই আশ্চর্য হইয়া যায়। ঘটনা কি, এটা কেমন কেতাব? এটা সাহিত্যে ভরা, বিজ্ঞানে ভরা, শিক্ষায় ভরা, আদর্শে ভরা, চরিত্রে ভরা।
এই কোরআন অনুযায়ী যদি কেউ নিজের ব্যক্তিগত জীবন প্রতিষ্ঠিত করে, সে পৃথিবীর শ্রেষ্ঠ মানব হবে। এই কোরআন অনুযায়ী যদি সমাজ পরিচালনা করে, সেই সমাজটা হইবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ সমাজ। এই কোরআন অনুযায়ী যেই দুনিয়া পরিচালিত হইবে, সেইটা হইবে শ্রেষ্ঠ দুনিয়া। কথা ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? এত আদর্শ, এত শিক্ষা, এত নির্ভুল, এত বিজ্ঞান কে ঢুকাইল? নিশ্চয়ই এটা আসমানি কেতাব, নিশ্চয়ই আমার মাওলা। এটা আমার মাওলার কালাম, তাতে কোনো সন্দেহ নাই। ভাইরা, লরেন বোদের মতো মানুষ মালিকের পরিচয় পাইয়া যাওয়ার, মালিকের পরিচয় পাওয়ার পরে সাথে সাথে কালেমা পড়িয়া মুসলমান হইয়া যায়। জোরে কন সুবহানাল্লাহ। এই চিন্তা করে নাই, আমি মুসলমান হইলে আমার জীবন থাকবে কি যাবে, আমার ইজ্জত, আমার সম্মান, আমার সব কিছু থাকবে না যাবে, আমি বাঁচবো না মরবো, এই চিন্তা করে নাই। ইমানের নূর ভিতরে ঢুকছে, মাওলার মহাব্বতে কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। আর কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী বিনা চেষ্টায় আমার মালিকের পরিচয় পাইয়া, বিনা চেষ্টায় ইমানের দাওয়াত পাইয়া, এরপর কাফের মুশরিকের পিছনে ঘোরে আর তাদের দালালি করে। কথা ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? কাফের মুশরিকের বাইরে দালালি করে, দুনিয়াও ধ্বংস করতে আছে, আখেরাতও ধ্বংস হবে। মাবুদ রে, আল্লাহ, তোমার বান্দাদেরকে তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। আল্লাহ, তোমাকে না চিনাই একটা মানুষকেও দুনিয়ার থেকে বিদায় দিও না। তোমারও আশেক না বানাইয়া, পাগল না বানাইয়া এই কুড়িগ্রামের মজলিস থেকে একটা মানুষকেও বিদায় দিও না। আল্লাহ, তোমার পরিচয় সকলের দিলের ভিতরে দিয়া দাও। আল্লাহ, আমি তো পিপিলিকা, পিপিলিকা কোনোদিন পাহাড়ের পরিচয় দিতে পারে না, গোলাম কোনোদিন মালিকের পরিচয় দিতে পারে না। তোমার পরিচয় তুমি দিয়া দাও, তুমি দিয়া দাও, তুমি দিয়া দাও। তোমারে না চিনাই একটা মানুষকে এই ময়দান থেকে বিদায় দিও না। তোমারও আশেক না বানাই আমাদেরকে বিদায় দিও না। কাজে বেশি বেশি মাওলার দরবারে দোয়া করতে হইবে, মাওলা যেন তাকে চিনিয়া তার গোলাম হইয়া এরপর মাওলার কবরে যাওয়ার তৌফিক দেয়। কারণ এই কবরে কোনো মুফতিগিরি চলবে না, মুহাদ্দিসগিরি চলবে না, পীরগিরি চলবে না। কবরে শুধু দেখবে ঈমান আর আমল ঠিক আছে কিনা। কথা ঠিক না বেঠিক? কাজী ভাইরে, বেশি বেশি মাওলার জিকির করেন, বেশি বেশি মাওলার ফিকির করেন। আল্লাহ পাক তো জ্ঞানী বলছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা সবসময় জিকিরে এবং ফিকিরে থাকে। কথা ঠিক না বেঠিক? যারা ভাইরা জবানে জিকির করবে, দিলে ফিকির করবে, ভাইরা আমার মাওলার সৃষ্টি নিয়ে গবেষণা করবে, তাদেরকেই আল্লাহ জ্ঞানী বলছে।
এই জন্য বেশি বেশি জিকির করা লাগবে। কথা ঠিক না বেঠিক? এ জোরে কন, ঠিক না বেঠিক? আর জিকির বেশি বেশি করলে কলব পরিষ্কার হইবে, মাওলার মোহাব্বত ভিতরে ঢুকবে। জিকিরের সবচেয়ে বড় ফজিলত হইল ইমানের সাথে মউত হওয়া। কাজী ভাইরা, বেশি বেশি জিকির করা লাগবে। আমাদের মুরব্বীরা, শায়েখরা বিশেষ করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা বেশি বেশি জিকির করতে বলতেন। এ কথা আমাদের শায়েখদের কথা না, এ কথা খোদ আমার মাওলার কথা। কথা ঠিক না বেঠিক? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, বিশেষ করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা আমি মাওলার জিকির বেশি বেশি করো। যদি বেশি বেশি মাওলার জিকির করতে পারি, কলব পরিষ্কার হইবে, মাওলার মোহাব্বত ভিতরে ঢুকবে, মাওলার পরিচয় আমার দিলের ভিতরে ঢুকবে, বাইরা খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার আশা করা যাবে। কাজী বেশি বেশি মাওলার জিকির করেন, জবানে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।